সংরক্ষণ বিরোধী আন্দোলনে 9 জনের মৃত্যু বাংলাদেশে। 2018-তেও সংরক্ষণ বিরোধী আন্দোলনে বাংলাদেশ উত্তাল হয়েছিল। বাংলাদেশের সরকারি চাকরিতে নিয়োগের ক্ষেত্রে মোট 56% সংরক্ষিত এবং 44% সাধারণের জন্য নির্ধারিত ছিল। এই 56%-এর মধ্যে স্বীকৃতিপ্রাপ্ত মুক্তিযোদ্ধাদের স্বজনদের জন্য 30%, নারীদের জন্য 10%, বিভিন্ন জেলার জন্য 10%, জনজাতিদের জন্য 5% এবং প্রতিবন্ধীদের জন্য 1% সংরক্ষিত পদ ছিল। 2018-য় কোটা বিরোধী আন্দোলন ছড়িয়ে পড়ায় প্রধানমন্ত্রী হাসিনা নির্দেশ জারি করে মুক্তিযোদ্ধাদের স্বজনদের জন্য 30%, নারীদের জন্য 10% এবং জেলা খাতে 10% সংরক্ষণ বাতিল করে দিয়েছিল। রাখা হয়েছিল শুধু জনজাতিদের জন্য 5% এবং প্রতিবন্ধীদের জন্য 1% সংরক্ষণ। তখনকার মতো আন্দোলনে ইতি টানেন ছাত্ররা। কিন্তু 7 জন মুক্তিযোদ্ধার স্বজন 2018 সংরক্ষণ বাতিলের নির্দেশনামার বৈধতাকে চ্যালেঞ্জ করে 2021-এ হাইকোর্টে যান। গত 5ই জুন হাইকোর্ট রায় দেয়, হাসিনা সরকারের নির্দেশ অবৈধ। নির্দেশনামা বাতিলের অর্থ ফের আগের মতো সংরক্ষণ ফিরে আসা। তার প্রতিবাদেই ফের আন্দোলনে নামেন ছাত্ররা। তারা দাবি করেন, স্থায়ীভাবে সরকারি নিয়োগ থেকে সব ধরনের কোটা ব্যবস্থা বাতিল করতে হবে। ইতিমধ্যে হাসিনা সরকার হাইকোর্টের রায়ের বিরুদ্ধে সুপ্রিম কোর্টের আপিল বিভাগে আবেদন করেছে। প্রধান বিচারপতি ওবায়দুল হাসানের নেতৃত্বে আপিল বিভাগের 5 বিচারপতির বেঞ্চ গত 10ই জুলাই গোটা বিষয়টির উপরে এক মাসের স্থগিতাদেশ দিয়ে বলেছে, হাইকোর্টের পূর্ণাঙ্গ রায় প্রকাশ হওয়ার পরে তা খতিয়ে দেখে সিদ্ধান্ত নেবে শীর্ষ আদালত। মামলার পরবর্তী শুনানি হবে 7ই আগস্ট। হাইকোর্টের রায় সহ গোটা বিষয়টিতে শীর্ষ আদালত স্থগিতাদেশ দেওয়ার অর্থ 2018 এ সরকারের নির্দেশ বহাল রইল। অর্থাৎ মুক্তিযোদ্ধাদের স্বজন সহ তিন ধরনের সংরক্ষণ সরকারি চাকরিতে রইল না। কিন্তু সংরক্ষণ বিরোধী আন্দোলনের মঞ্চ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এখন জনজাতিদের সংরক্ষণ বাতিলের দাবি তুলে নতুন করে আন্দোলন চালাচ্ছে।